ভোরে পাখিদের যে জিকিরে জেগে ওঠে প্রকৃতি।
জিকিরে জেগে ওঠে প্রকৃতি।
ভোর সকালে পাখিদের জিকিরে প্রকৃতি জেগে ওঠে, মানুষ জেগে ওঠে।
ভোর পাখিদের প্রকৃতি জেগে ওঠে, মানুষ জেগে ওঠে,
আর পাখিদের জিকিরেই সূর্য হেসে ওঠে খিলখিলিয়ে।
সূর্য হেসে ওঠে খিলখিলিয়ে।
মহান রবের ডাকে পাখিরাই ঘুমন্ত পৃথিবী জাগিয়ে তোলে জিকিরে জিকিরে।
মহান রবের ডাকে পাখিরাই জাগিয়ে তোলে জিকিরে জিকিরে।
ময়নাটিয়া, কাকাতুয়া শালিক, টুনটুনি চড়ুইসহ কত ধরনের, কত রঙের, কত বর্ণের পাখি যে মহান রব সৃষ্টি করেছেন তার কোনো হিসাব নেই।
ময়নাটিয়া, কাকাতুয়া শালিক, চড়ুই সহ মহান রব সৃষ্টি করেছেন তার কোনো হিসাব নেই।
সবাই মহান রবের কালিমা পাঠ করে, জিকিরে মশগুল থাকে।
সবাই মহান রবের কালিমা পাঠ করে, জিকিরে মশগুল।
আমরা যদিও তাদের কথা বুঝি না, তবে প্রকৃতি তাদের ভাষা বুঝে।
আমরা যদিও তাদের কথা বুঝি না, তবে তাদের ভাষা বুঝি।
ভোর সকালে নরম নরম আলোতে পাখিরা সুরে সুরে আল্লাহ আল্লাহ ডাকে।
নরম নরম পাখিরা সুরে সুরে আল্লাহ আল্লাহ, তাদের ডাকে জেগে ওঠে মানুষ,
তাদের ডাকেই জেগে ওঠে মানুষ, জেগে ওঠে গায়ের মেঠো পথ।
গায়ের মেঘ।
পাখিরা আল্লাহর জিকির করে।
পাখিরা আল্লাহর
মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ বলেন, তুমি কি দেখনি যে আসমান ও জমিনে যারা আছে তারা এবং সারিবদ্ধ হয়ে উড়ন্ত পাখিরা আল্লাহর তাসবিহ পাঠ করে?
আল্লাহ বলেন, কি দেখনি যে আসমান জমিনে যারা আছে তারা উড়ন্ত পাখি আল্লাহর তাসবিহ পাঠ করে, তার সালাত তাসবিহ জানে, তারা যা করে সে সম্পর্কে আল্লাহ সম্যক অবগত।
প্রত্যেকেই তার সালাত ও তাসবিহ জানে। তারা যা করে সে সম্পর্কে আল্লাহ সম্যক অবগত। পাখিদের জিকিরেই পৃথিবী থেকে সব কালিমা ধুয়ে মুছে সাফ হয়ে যায়।
পাখিদের পৃথিবী সাফ হয়ে যায়।
মানুষ আল্লাহর নাফরমানি করলেও পশু পাখি ও প্রকৃতি কখনোই আল্লাহর নাফরমানি করে না।
নাফরমানি করলেও পশু পাখি নাফরমানি করে না,
তারা মগ্ন থাকে রবের জিকিরে।
থাকে রবের জিকিরে।
প্রেমময় প্রভুর ইবাদতে মশগুল থাকাই তাদের কাজ।
তাই তাদের কাজ।
পাখিরা আমাদের জন্য দোয়া করে, আমাদের সওয়াব বৃদ্ধি করে।
পাখিরা আমাদের জন্য দোয়া করে, আমাদের সওয়াব বৃদ্ধি করে।
যখন কোনো পাখিকে আমরা খাবার দেই অথবা আমাদের কোনো ফল গাছ থেকে কোনো ফল তারা খায়, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সদকার সওয়াব দান করেন।
যখন আমরা খাবার দিই অথবা আমাদের তারা খায়, রব্বুল আলামিন সওয়াব দান করেন।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলমান ফলবান গাছ লাগায় আর তা থেকে কিছু খাওয়া হবে তা তার জন্য সদকা, তা থেকে যা চুরি হবে তা তার জন্য সদকা, পাখি যা খাবে তাও তার জন্য সদকা, এবং যে কেউ এর থেকে কিছু নেবে তাও তার জন্য সদকা, অর্থাৎ সে দান খয়রাতের সওয়াব পাবে।
সাল্লাম বলেছেন, যে কোনো গাছ লাগায় আর তা থেকে খাওয়া হবে তা তার জন্য সদকা, তা থেকে যা তা তার জন্য সদকা, পাখি যা খাবে তাও তার জন্য সদকা, কেউ এর থেকে তাও তার জন্য সদকা, অর্থাৎ দান খয়রাতের সওয়াব পাবে।
শুধু পাখিরাই না, পৃথিবীর যত কিছু আছে সব কিছুই তো আল্লাহর জিকিরে মত্ত থাকে।
পাখিরাই না, যত কিছু আছে আল্লাহর জিকিরে মত্ত থাকে।
আমরা শুনি না, আমরা বুঝি না।
আমরা শুনি না, আমরা বুঝি না।
আল্লাহ বলেন, সাত আসমান ও জমিন এবং এদের অন্তর্ভুক্ত সব সৃষ্টি তার পবিত্রতা বর্ণনা করে।
আল্লাহ বলেন, এদের অন্তর্ভুক্ত সব বর্ণনা করে।
এমন কোনো জিনিস নেই যা তার প্রশংসা সহ তসবিহ পাঠ করে না, কিন্তু তোমরা তাদের তাসবিহ পাঠ বুঝতে পারো না।
জিনিস নেই যা তার প্রশংসা তসবিহ পাঠ করে না, তোমরা তাদের তাসবিহ বুঝতে পারো না।
ভোর সকালে নিয়ন আলোতে পাখিদের জিকিরে আমাদেরও ঘুম ভাঙে।
সকালে পাখিদের আমাদেরও ঘুম ভাঙে।
আমরা নতুন করে একটি সুন্দর ভোর দেখতে পাই।
আমরা নতুন করে সুন্দর ভোর দেখতে পাই।
প্রকৃতির অপরূপ সৌন্দর্যে আমরা বিমোহিত হই।
আমরা বিমোহিত।
এ সব কিছুই কিন্তু আমার মহান রবের তাসবিহ পাঠে ধন্য হয়।
আমার মহান রবের
আমরা নাফরমানি করি, কিন্তু তারা আকাশে উড়তে, জমিনে চলতে, গাছের ডালে বসে সব জায়গাতেই তাদের নিজস্ব ভাষায় আল্লাহর জিকিরে লিপ্ত থাকে।
আমরা নাফরমানি করি, তারা জমিনে গাছের ডালে বসে সব জায়গায় আল্লাহর জিকিরে লিপ্ত
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আপনি কি দেখেননি আসমান ও জমিনে যা কিছু আছে তারা আল্লাহরই তাসবিহ পাঠ করে এবং পাখিরাও যারা পাখা বিস্তার করে উড়ছে, প্রত্যেকেরই নিজ নিজ নামাজ ও তাসবিহের পদ্ধতি জানা আছে।
কোরআনে বলেন, কি দেখেননি আসমান ও জমিনে যা কিছু আছে তারা আল্লাহরই তাসবিহ পাঠ করে এবং পাখিরাও যারা পাখা বিস্তার করে উড়ছে। পদ্ধতি।